হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আমি এখন যাচ্ছি হচ্ছে রিয়াজের বাড়িতে বহুদিন বাদে। বাট আমি অনেক চেষ্টা করছি রিয়াজের জন্য কিছু নিয়ে যাওয়ার, বাট আজকে সমস্ত দোকান বন্ধ। আজকে খুশির ঈদের জন্য সমস্ত দোকান বন্ধ। আর হচ্ছে সুকান্ত আমার প্রচন্ড মাথা গরম করে দিয়েছে, তার কারণ হচ্ছে আমাকে বাড়ির নিচে প্রায় 20 মিনিট ধরে আমি অপেক্ষা করছি ওর জন্য। তো দিয়েছি দুখা, এই যে বসে রয়েছে এখন কানের যন্ত্রণা করে। কিরে, কি কান থেকে বসে আছিস কেন রে? কিরে, কান থেকে বসে আছিস কেন বল জনতাকে?
মেরেছে আমাকে,
দিয়েছি দুঘা,
গালটা ফুলে গেছে এখানটা,
গালে একটা চাপ্পড় লাগিয়েছি, আর হচ্ছে কানটি ধরে মুলে দিই। রাস্তা মাঝখানে রে, কানটি ধরে মুলে দিয়েছি। যাই হোক, আমি বহু দূর এই প্রথম বোধহয় আমি গাড়ি চালিয়ে যাচ্ছি রিয়াজের বাড়িতে সাহস করে।
এটা ফুলে গেছে, এটা ফুলে গেছে। এত শয়তান, ওর বাড়ির নিচে আমি দিনের পর দিন দাঁড়িয়ে থেকেছি, আরে একদিন আমার বাড়িতে 20টা মিনিট, মাত্র 20 মিনিট এসি গাড়িতে বসেছিল।
না, আমি তো এসি চালাইনি, তেল পুড়ে যাবে তো, তাই জন্য তো মাথাটা গরম হয়ে গেছে আমার গরমের মধ্যে।
এটা আমার দোষ। এসি চালাবে না গাড়িতে, ভাবুন কি কিপটে।
তো ফাঁকা গাড়িতে বসা গাড়িতে কেন এসে?
সবাই গরমে তাই চালায়, বড় লোকরা তো সারাক্ষণ চালিয়ে রাখে।
না, আমি চালাবো না রে, না আমি বড় লোক নই রে
রানা সরকার তো নিজের ড্রাইভারকে সারাক্ষণ চালিয়ে রাখে বিএমডব্লিউ তে,
বাবা। রানা সরকার মালিক, ও বিশাল বড় লোক ব্যাপার ওর।
তো তার ড্রাইভার এসি চালিয়ে বসে থাকে বিএমডব্লিউ ভেতরে, আর তুই
এই এখানে একটা দোকান পেয়েছি। না না, আমি তো অত বড় লোকিয়া নই, আমি তো গরিব মানুষ সেজেছি।
বাড়িতে গুচির সেন্ট আর বলে কিনা বড় লোক কেনা নয়, মিষ্টান্ন দোকান খোলা আছে।
মিষ্টান্ন না, চলো দেখি কি নেওয়া যায়।
নেই মিষ্টান্ন দোকান খোলা আছে।
আরে ওখানে ইয়ে তো আছে, মাঠটা।
কানটা গরম হয়ে গেছে আমার, লাল হয়ে গেছে কানটা, দেখো তোমরা।
নাম ও খুলতে পারবি না, নাম নাম তাড়াতাড়ি নাম। তো এটা হচ্ছে আমার লুক, এটা হচ্ছে সুকান্তর লুক।
কত তো যেতে
ভালোই লাগছে বেশ আমাদের লুকটা আজকে। খেজুর নেই, খেজুর, ড্রাই ফ্রুটস, ক্যাডবেরি। ও অতটাও বাচ্চা নয়, হাকরা নয়, হাকরা নয়।
ও খুবই বাচ্চা রে, বাচ্চাটা বাচ্চাই হয়।
একটা ফেরো আচার নিয়ে নে।
একটা বাচ্চা আমি ফেরত আছে খাবে
কি আবার কি কথা, ক্যাডবেরি খাবে না?
না?
প্রচুর শপিং হয়ে গেছে, আমরা নিয়ে ফেলেছি। দে পে কর। কত গো?
1338 টাকা।
1338 টাকা।
সেটা তোকে বলতে হবে ব্লগে সবাইকে।
ও না, বলা যাবে না। সুকান্ত দিচ্ছে টাকা, বায়না করে এটা নিয়েছি আমি।
এটার দাম কত? ওটা মানে রিয়াজের বাড়ি গিফট গুলো আমিই নিয়ে গেলাম, তুই নিচ্ছিস না কিছু। তো হাফা হাফই হবে।
না না, আমি তো শেয়ার করে দেবো। হ্যাঁ, হাফ হাফ হবে। সুস্বাদু ক্রিম রোল।
এনে বড় মনের পরিচয় দিয়ে তোকে দিলাম।
খাবো না রে ওসব খাই না।
খুবই ভালো করে খেয়ে দেখ।
না রে, ক্রিম খাই না আমি, মোটা হওয়ার ধান্দায় পেটে ভুঁড়ি হচ্ছে, তাও ক্রিম খাচ্ছি, লজ্জা করে না?
ও তাই না, খাওয়া যায় না এটা।
তা বামুনের নতুন স্কিম শুনছি, আমি যাব, সকাল থেকে কিছু খাইনি, না খেয়ে যাচ্ছি, মানুষের বাড়িতে নেমন্তন্ন করেছে, বামুন মশাই গালে দুটি দিয়ে এসেছে,
হ্যাঁ, মা তো আমাকে না খেয়ে পাঠায় না, বলে যে যা চাও না।
না খেয়ে পাঠায় না।
বা কি সুন্দর সাজিয়েছে দেখ, খুশির ঈদে।
বাহ, কি সুন্দর সাজিয়েছে দে, খুশি দে, বাহ, ওর গেঁদা ফুল দিয়ে সুন্দর সাজিয়েছে।
বাহ, রজনীগন্ধা। কি করে এটাকে গাঁদা ফুল বললি রে সুকান্ত?
সরি,
ইস, একটু দাঁড়িয়ে গন্ধটা নিতে হতো রে।
ঠিক আছে চল। তো ও ও এই বাবা ছিঁড়ে গেল এটা,
কি ছিঁড়ে গেল?
সস্তার মাল এই জন্য কিনতে হয় না অনলাইন থেকে।
না, ওটা খুলে গেছে, লাগানো যাবে।
যাই হোক, তো এবারে হচ্ছে ব্যাপারটা হচ্ছে যে রিয়াজ এর বাড়ি থেকে ও নাকি খাবার বেঁধে বাড়ি নিয়ে এসে গেলন গিলবে। আগের দিন যেমন কার একটা জন্মদিনে গেছিল, এটা হচ্ছে যখন নতুন শুরু হয়েছে। আসলে ওখানে বসে তো অতটা খেতে পারে না, তাই লোকের বাড়িতে গেলে প্যাক করে দিলে বেশি দেয়, সেটা আবার 2-3 দিন চলে যায়, সেজন্য বাড়িতে রান্না বান্না করতে হয় না।
হ্যাঁ।
এটা হচ্ছে নতুন স্কিম, বাড়ি থেকে একটুখানি গেলন গিলে বেরোবে আর ওখান থেকে গাদা গাদা প্যাক করে আনবে, 2-3 দিন চলে যায়। এই স্কিমে তো চলছে, ভাবুন।
যাই হোক, দেখতে থাকুন, আমরা যাচ্ছি রিয়াজ আলীর বাড়ি, গিয়ে প্রচন্ড মজা, হাসি মজাক হবে। দেখা হচ্ছে রিয়াজ আলীর বাড়ি গিয়ে। টাটা।
টাটা।